আমন্ত্রণ জানাচ্ছি সন্দ্বীপ এক্সপ্রেস টিভিতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নতুন বাজার আকবরহাট। আমি সরাসরি নতুন বাজার আকবরহাট হতে আপনাদেরকে ঘূর্ণিঝড় রেমালের আপডেট দেওয়ার চেষ্টা করব। এরপর পরে আমরা একটি টিম যাব পূর্ব সাগর পারে আর পশ্চিম সাগর পারে। তখনও আপনাদেরকে সাগরের যে ঢেউ, নদীর যে অবস্থা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা নিশ্চয় জেনেছেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ইতিমধ্যে ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ দেখা দিচ্ছে। সেটি কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে যে তথ্যগুলো আমাদের কাছে রয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে সেটির বাইরে কিছু বলতে পারবো না। তবে সন্দ্বীপে এই মুহূর্তে যে সার্বিক অবস্থা সেটাই আপনাদের সামনে বর্ণনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং মংলাকে আপনার দশ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই মুহূর্তে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন রেমালের যে প্রভাব, সে প্রভাবটি কত ভয়ঙ্কর রূপ নিচ্ছে। যদি ভয়ঙ্কর রূপটি যদি না নিত তাহলে হয়তো এমন সিগন্যাল আবহাওয়া অধিদপ্তর কখনো দিত না। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে যেখানে থাকুন না কেন, সন্দ্বীপ নদীবেষ্টিত অঞ্চল, যার চারিদিকে নদী আর সাগর, তো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন সন্দ্বীপ উপকূলে যদি আঘাত হানে তাহলে সবচেয়ে সন্দ্বীপের মানুষের ক্ষয়ক্ষতি খুব বেশি হবে। তো এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যারা সন্দ্বীপে উপকূলবর্তী এলাকায় আছেন তারা সাবধানতা অবলম্বন করবেন, কেননা এখন দিনের আলো। আমরা যেটুকু তথ্য পেয়েছি এটি দুপুরের পর সন্ধ্যা নাগাদ সন্দ্বীপ উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো যেহেতু সন্দ্বীপ উপকূলে আঘাত হানতে পারে আবহাওয়া অফিস থেকে তথ্যটি জানানো হয়েছে, তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা যারা এখনো নদীতে মাছ ধরা ট্রলার নিয়ে অবস্থান করছেন তারা উপকূলে চলে আসবেন। আর যারা নদীর আশেপাশে রয়েছেন তারা নিরাপদ যে আমাদের যে সাইক্লোন সেন্টারগুলো রয়েছে সেগুলোতে আপনারা চলে আসবেন। আর আপনাদেরকে গতকাল রাত্র আমি একটি কথা বলেছিলাম, সেটি যে কথাটি বলেছিলাম সেটি হলো আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম শুকনো খাবার রাখার জন্য, আর যে বিশুদ্ধ পানি সেই পানিটি রাখার জন্য। যদি কোনো কারণে কোনো কিছু অঘটন ঘটে যায় তাহলে আগে তো আপনাকে, আপনার পরিবারকে, আপনার পরিজনদেরকে বাঁচতে হবে, আপনার ছেলে সন্তানদেরকে বাঁচাতে হবে। তার জন্য কিছু শুকনা খাবার রাখবেন, সাথে রাখবেন মোমবাতি, যাতে করে যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাব যদি পড়া শুরু করে তখন কিন্তু বিদ্যুৎ আর থাকবে না। যখন বিদ্যুৎ থাকবে না তখন আপনাকে খুবই কষ্ট করতে হবে। তাই আমি মনে করি আপনারা যারা একটু সাবধানতা অবলম্বন করার জন্য শুকনো খাবার এবং মোমবাতিগুলো রাখবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে সন্দ্বীপের যে পূর্বাঞ্চল সাগর বেষ্টিত অঞ্চল সেখানে নিয়ে যাব, তারপরে যে কালাপানিয়া পড়ছে বা সেখানেও কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। আপনাদেরকে সেখান থেকে নদীর কি অবস্থা সেটি জানানোর চেষ্টা করবো। তবে এই মুহূর্তে আপনাদেরকে সন্দ্বীপের যে কথাটি আপনাদেরকে বলতে যাচ্ছি সেটি হচ্ছে আবহাওয়া, যে বাতাস, বাতাস ভালোই ইতিমধ্যে বহমান, আমরা কিন্তু সেটা ইতিমধ্যে বুঝতে পারছি। প্রচুর বাতাস হচ্ছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সেটি বুঝতে পারছেন। আমরা ইতিমধ্যে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখা দরকার, যেহেতু নয় নম্বর বিপদ সংকেত চট্টগ্রামকে এবং কক্সবাজারকে দেখা দেখিয়ে যেতে বলা হয়েছে এবং মংলাকে এবং দশ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, তার মানে কিছু একটা হবে। তো আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা বা কে কোথা থেকে সংযুক্ত হচ্ছেন সেটাও কিন্তু জানাতে পারেন। এবং আপনার এলাকার যে তথ্য রয়েছে সেটি জানাতে আমাদের সাথে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আশা করব আপনার মাধ্যমে দেশবাসীও জানতে পারবে আপনার এলাকার কি পরিস্থিতি। তবে এই মুহূর্তে সন্দ্বীপের মানুষের মধ্যে তবে আমরা কোনো ভয়ের কোনো চিহ্ন দেখছি না, তবে তারা সবাই যে যার মতো করে চলাফেরা করছেন। এই মুহূর্তে অনেকে বাজারে এসেছেন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কেনার জন্য, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। তো শুধু আহ পুরুষ নয়, ইতিমধ্যে আমরা যেটি দেখতে পাচ্ছি মহিলারা কিন্তু বাজারে এসেছেন। তারা কিন্তু তাদের দৈনন্দিন যে চাহিদা, দৈনন্দিন যে জিনিসগুলোর প্রয়োজন সেটি নেওয়ার জন্য ইতিমধ্যে বাজারে এসেছেন। আমরা কিন্তু সেই বিষয়টি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে আপনাদেরকে যে বিষয়টি ক্লিয়ার করতে চাচ্ছি, আমরা চাই সন্দ্বীপের মানুষ নিরাপদ থাকুক, বাংলাদেশের মানুষগুলো নিরাপদ থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আর সকালবেলা আমরা কিন্তু সূর্যের ভালো একটি আভাস দেখেছিলাম, কিন্তু বেলা গড়াতে ধীরে ধীরে সূর্যটি অন্যান্য দিনের মতো ওইভাবে আলো ছড়াচ্ছে না, তবে তার যে তীব্র একটি তাপদাহ সেটি কিন্তু রয়েছে জনজীবনে। তবে যে কথাটি বলতে হচ্ছে, আপনার এই মুহূর্তে কোনো বৃষ্টি হচ্ছে না সন্দ্বীপে। আমি যে যেখান থেকে সরাসরি আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি সেখানে কোনো বৃষ্টি হচ্ছে না, এখানকার আবহাওয়াটা খুবই সুন্দর। তবে একটি বিষয়, সেটি হচ্ছে বাতাসে কিন্তু বাতাস রয়েছে। অন্যান্য দিন কিন্তু এরকম বাতাস সাধারণত ছিল না, তবে আজকে অনেক বাতাস রয়েছে, আমরা কিন্তু সেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তাই সেটি আপনাদেরকে জানানোর জন্য সরাসরি লাইভে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জানেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সন্দ্বীপের যে ঘটনাগুলো ঘটে না কেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা আসলে নয় নম্বর এবং দশ নম্বর বিপদ সংকেত যখন শুনতে পাই তখন দেখতে পাই রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবীরা তারা মাঠে কাজ করেন, তবে এই মুহূর্তে কিন্তু তাদের কোনো কাজ আমরা কিন্তু দেখছি না। যদি আমাদের সামনে কখনো কখন মানে কোনোভাবে পড়ে সেটি কিন্তু আমরা তুলে ধরবো। আমরা চাই যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, যারা এই দুর্যোগপূর্ণ কাজের জন্য নিয়োজিত রয়েছেন, স্বেচ্ছাশ্রম দিবেন বলে তারা খাতায় নাম লিখেছেন, তারা যেন এই কাজটি করে যান। কেননা যেহেতু বিপদ সংকেতটি দেখিয়ে যেতে বলা হয়েছে, সেহেতু তাদের একটি দায়িত্ব রয়েছে। তো যে যে দায়িত্বটি নিয়েছেন সেই দায়িত্বটি সঠিকভাবে পালন করে সমাজকে ভালো রাখবেন, দেশকে ভালো রাখবেন, এই কামনা করছি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা অনেকে আমাদের সাথে আমার সাথে সংযুক্ত হয়েছেন। হয়তো আপনাকে অনেকে আমাকে বলতে পারবেন আপনি এই এলাকা থেকে কেন সরাসরি লাইভে এসেছেন। আসলে এই এলাকা থেকে লাইভে আসার একটি কারণ, আসলে মানুষের মধ্যে কোনো ভয়ভীতি নেই, সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে লাইভে সংযুক্ত হয়েছি। যে কথাটি বলছিলাম, বাজারে পুরুষ থেকে মহিলা সবাই কিন্তু বাজারে আসছে, কিন্তু এদিকে আবহাওয়া অধিদপ্তর দশ নম্বর বিপদ সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। তবে এখন এই মুহূর্তে প্রচন্ড বাতাস ধীরে ধীরে বইছে, হঠাৎ হঠাৎ করে দমকা বাতাসও বইতে দেখা যাচ্ছে। তো আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আশা করি আপনারা সবাই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আমরা কিন্তু আপনাদের কাছে সে আশা করি। সুপ্রিয় দর্শক, দেখছিলেন Sandwip express T V. Sandwip express T V আপনাদের সাথে আছে, সাথে থাকবে আশা করব। আপনারা ভালোবাসা দিয়ে আমাদেরকে আরও সহযোগিতা করে যাবেন। তবে এই মুহূর্তে আবারও বলে যাচ্ছি, সর্বশেষ আপডেট যেটি আমাদের কাছে রয়েছে আজ এই মুহূর্তে চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র বন্দরকে নয় নম্বর বিপদ সংকেত, মংলাকে দশ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এটি এটি হচ্ছে আমাদের কাছে সর্বশেষ আপডেট। এরপর পরে যে আপডেটটি আসবে সেটি কিন্তু আমরা লাইভের মাধ্যমে আপনাদের সামনে হাজির হব। সুপ্রিয় দর্শক, দেখছিলেন সন্দ্বীপ এক্সপ্রেস টিভি। আমি একটু আপনাদেরকে দেখাই আজকে বাজারে যে মানুষগুলো এসেছেন তারা মানে কেমন, তাদের মধ্যে কোনো ভয় এবং ভীতি যে কাজ করছে না সেটি কিন্তু ইতিমধ্যে আমি আপনাদেরকে বারবারে বলেছি। তবে এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা ইতিমধ্যে অনেকে আমার সাথে সংযুক্ত সংযুক্ত আছেন। আমি নতুন বাজার আকবরহাটের যে মেইন রাস্তাটি রয়েছে সেখান থেকে সরাসরি আপনাদের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করছি, এমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই যে ঘূর্ণিঝড়ের যেই আবহাওয়া অধিদপ্তর থেকে যে সিগন্যালটাকে দেওয়া হয়েছে, বিপদ সংকেতটি দেখে দেওয়া হয়েছে, কিন্তু সেটি মানুষের মধ্যে এখন পর্যন্ত পড়েনি। তাই উপজেলা প্রশাসনের কাছে আমরা অনুরোধ থাকবে। গতকালও আপনারা মাইক দিয়ে প্রচার করেছিলেন মানুষকে সাবধানতা করার জন্য, তার ধারাবাহিকতায় আজও যদি সেভাবে আপনারা পালন করে থাকেন, হয়তো নদীবেষ্টিত অঞ্চলে মানুষগুলো একটু তারা যাতে নিরাপদে এসে সাইক্লোন সেন্টারে উঠতে পারে, সেই জন্য হয়তো আপনাদের এই বার্তার মাধ্যমে তারা আসতে পারে। তো ইতিমধ্যে আমি সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইউনিয়নের যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা যদি এই বিষয়ে কোনো উদ্যোগ নেন তাহলে হয়তো মানুষজন নিরাপদে আশ্রয়ে চলে যেতে পারে। কেননা এই ঘূর্ণিঝড় রেমালের ভয়ঙ্কর রূপ ইতিমধ্যে আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখেছি, সেটি যে কোনো দিকে যেদিকে আঘাত হানবে সেদিকে ধ্বংস করে দিবে। তাই আসুন এভাবে হাসি খেলা ঠাট্টা না করে নিরাপদে থাকি, পরিবার পরিজনকে বাঁচাই। আসলে আপনারাদেরকে বলার মতো এবং বোঝানোর মতো আমাদের কিছু নেই, আপনারা সবাই বুঝেন এবং জানেন, যার যাই সে বোঝে তার হারানোর কষ্টটুকু। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কিন্তু নিরাপদে আশ্রয়ে চলে যাবেন যারা উপকূলবর্তী এলাকায় রয়েছেন। আর সাধ্যমতো শুকনা খাবার নিয়ে রাখবেন বাসায়, এইটুকু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। তো আপনারা একটু দেখুন আজকে বাজারে কেমন মানুষজন এসেছে সেই দৃশ্যটি। আমি আবারও আপনার আমি আপনাদের সাথে থাকবো, আছি এবং কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ঘূর্ণিঝড় রেমালের প্রভাবটুকু না কমবে ততক্ষণ পর্যন্ত আপডেট দিয়ে আমি আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তা আপনারা দেখতে থাকুন। এই যে এই মুহূর্তে আবার কিন্তু রোদের যে ঝিলিক সেটি কিন্তু ইতিমধ্যে বয়ে চলেছে, সেটি কিন্তু আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড রোদ ইতিমধ্যে চোখের মধ্যে পড়ছে, চোখ খোলা যায় না এ পর্যায়ে। তবে হঠাৎ হঠাৎ ঝটকা বাতাস, দমকা বাতাস বইছে। কিছুক্ষণ আগেও বাতাসগুলো লাগাতার থাকলেও এখন যে বাতাসগুলো হচ্ছে হঠাৎ হঠাৎ করে। তো আপনারা একটু দেখতে থাকুন। এরপর পরে আমি আপনাদেরকে নিয়ে নিয়ে যাব আমাদের যে সন্দ্বীপের পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল, সেইখানে নদীবেষ্টিত এলাকায়।
আর সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম নতুন বাজার আকবরহাট থেকে আমি পুষ্পেন্দু মজুমদার সরাসরি আপনাদেরকে তথ্যটি দেওয়ার চেষ্টা করেছিলাম। আমি কিছুক্ষণের মধ্যে আপনার সাগর পাড়ে যাব, আর সেখানকার জোয়ারের কি অবস্থা, নদীর কি অবস্থা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে কিছু সাইক্লোন সেন্টার রয়েছে, সেগুলো তো ঘুরে দেখবো, সেখানকার মানুষজন আসলে কিছু আসছেন কিনা, এবং বেরি পাশে যাব, সেখানেও আপনাদেরকে সেখানকার তথ্য জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময় ধরে আপনারা আমাদের সাথে ছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা দীর্ঘ সময় ধরে আমাদের সাথে ছিলেন। আমরা আপনাদেরকে সন্দ্বীপে যেসব ঘটনা ঘটে না কেন সেগুলো আপনাদের সামনে হাজির করব এবং আমরা বাংলাদেশের অন্যান্য নিউজগুলো আপনাদেরকে চেষ্টা করব আমরা জানানোর জন্য। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদেরকে নিয়ে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।